ভালো আছেন?
আমাকে বলছেন?
জি।
আমি ভালো থাকলে আপনার কি, আর খারাপ থাকলে আপনার কি?
না মানে এমনি ওই গল্প গুজব করে সময় কাটানোর চেষ্টা। কেউ ভালো আছে শুনলে ভালো লাগে, আর কেউ খারাপ আছে শুনলে মনটা খারাপ হয়ে যায়।
নিন। ভালো মন্দ, ক্রাইম, সাসপেন্স, ড্রামা, খেলা, বিনোদন, যা চান তাই আছে, যা চান না তাও আছে। সময় কাটানোর ব্যবস্থা।
আমি আসলে পত্রিকা পড়ি না। আমার কাছে এখন মনে হয় যে মানুষ মানুষের বিভক্তি ছড়ানোর জন্য উত্তেজক ভাবে যা না তাই পরিবেশন করা হয় সবখানে, ভালো লাগে না।
সেটা ভালো বলেছেন। তাহলে আপনার কি পড়তে ভালো লাগে?
বই পড়তে ভালো লাগে, যে বইয়ের ভেতরে প্রকৃতির কথা, নির্জনতার কথা, তারপর স্যাক্রিফাইসের কথা থাকে, ওসব বই।
কিছু মনে করবেন না, আপনি কি করেন?
একটা অদ্ভুত বিষয় কি জানেন, এখানে সবাই পরিচয় শুরুতেই কি করেন এই প্রশ্নটা করেন।
এটা কি অন্যায়?
না, অন্যায় না, মানে আমি আসলে এখন যা করি তা কোনো কিছু করার মধ্যে পড়ে না।
কিরকম?
তার মানে হয় না যে এই প্রশ্নটা করা হয়, আমার কাছে মনে হয় যে এই যে কি করেন এই প্রশ্নটা পরোক্ষভাবে আসলে জেনে নেওয়া যে মানুষটার রোজগার কত, সামাজিক স্ট্যাটাস কি।
ঠিক আছে, আপনার বলতে হবে না।
কিন্তু পড়াই একটা স্কুলে, এনজিও স্কুলে।
কোথায় স্কুল?
ওই জায়গাটার নাম হচ্ছে জয়মনির ঘোল, বাগেরহাটের একদম শেষ মাথায়, মানে বাংলাদেশেরই শেষ মাথায়, সুন্দরবনের লাগোয়া।
ইন্টারেস্টিং।
আপনার বাসের সময় হয়ে গেছে?
লোকাল বাসের কোনো টাইম টেবিল নেই, যখন খুশি তখন।
আপনার নাম?
আমার নাম জেনে আপনি কি করবেন?
আমার জীবনের একটা বাস্তবের স্মৃতিতে আপনি সব আপনার নামটা জেগে থাকলো, এই আর কি।
ডাক নাম সুমনা।
সুমনা, শুনতে কিন্তু দারুণ।
কি ব্যাপার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, কিন্তু আপনাকে তো মানে তোমাকে তো চিনতে পারছি না।
জি, আমি একজন মানুষ, বুঝলেন, মানে অন্য একজন উপকার করতে এসে নিজেই বিপদের মধ্যে পড়ে গেছে, এটা কেউ বিশ্বাসও করছে না। মানে কি করবো সেটাও বুঝতে পারছি না, কি করবো বলেন তো?
কিসের বিপদ?
পুরো ডিটেলে বলবো নাকি এই মুহূর্তে যে বিপদে আছে সেটা বলবো?
এই মুহূর্তের সমস্যাটা কি?
সকাল থেকে শুধু পানি, কোনো নাস্তা করিনি, আর লাস্ট আপারে খেয়েছি শুধু চিড়ার গুড়।
পকেটে not single টাকা, মানে এটাই একটা বড় সমস্যা। আচ্ছা, আপনার গাছের এই মানে গাছগুলোতে যদি একটু পানি টানি দিয়ে দিই কিছু টাকা পাওয়া যাবে?
লাগবে না, আমাদের আলাদা লোক আছে।
মানে যদি পুরো বাড়িটা একটু ঝাড়পোছ করে দিই?
লাগবে না।
এই গাড়িটা যদি একদম ধুয়ে মুছে ঝকঝকে তকতকে করে দিই তাহলে?
তুমি গাড়ি ধুবা, এটা তো তোমাকে মানাবে না।
কিন্তু কোনো সমস্যা নেই আঙ্কেল, মানে বিদেশে সবাই অড জব করে না, আর আমার কাছে ঢাকা শহর বিদেশের মতোই, কোনো অসুবিধা নেই।
কোনো কিছুই করতে হবে না, খাবার পাওয়া যাবে। তাই তো খাবার ব্যবস্থা করতো। আর শোনো, গাড়ি সাইড করে রাখো, ভিতরে ঢুকাইতে হবে না, আমি বেরোচ্ছি এখনই।
না না, এই লাগেজ টাগেজ নিয়ে ঢোকা যাবে না।
ঠিক আছে।
এর মধ্যে কি বোম টোম না পিস্তল টিস্তল আছে কে জানে।
আর এখানে যদি অন্য কিছু থাকে, আর বাইরে থেকে লাগছে যদি কেউ নিয়ে যায় তখন? ঠিক আছে, আমার ভেতরে ঢোকা লাগবে না, আপনি এক কাজ করেন, খাবারটা নিয়ে আসেন এখানে, আমি এখানে বসেই খাবো।
মানে?
মানে এখানে এই ফুটপাতের মধ্যে বসে খাই, কোনো অসুবিধা নেই তো, ফুটপাতে কত খেয়েছি।
আপনার না হয় এখানে এভাবে খাওয়ার অভ্যাস আছে, আমাদের এভাবে খাওয়ানোর অভ্যাস নেই।
অভ্যেস নেই, অভ্যেসটা করে ফেলেন। যেমন আমার দরজার বাইরে বসে খাওয়ার অভ্যেস তো আমারও নেই, আজকে খাবো, অভ্যাস হয়ে যাবে। নিয়ে আস।
আচ্ছা, এই গেটের ভেতর বসেন।